নমস্কার, আমি অর্ঘ্য, Kanchrapara Buzzz-এর আরও একটা ভিডিওতে স্বাগত সবাইকে। এখন রয়েছি কল্যাণী বই উৎসবের প্রাঙ্গণে। আর আজকে কল্যাণী বই উৎসবের প্রাঙ্গণে পেয়ে গেছি কল্যাণী পৌরসভার চেয়ারম্যান এবং এখানকার সব কার্যকর্তা, মূল কার্যকর্তা ডক্টর Nilimesh Roy Chowdhury মহাশয়কে। প্রথমেই স্বাগত স্যার আপনাকে কাঁচা কাঁচরাপাড়া বাজে। প্রথমেই আপনাকে স্বাগত। এত বিজি শিডিউলের মধ্যে যে পাঁচ মিনিট আমাদের জন্য ধার্য করেছেন তার জন্য অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।
প্রশ্নটা প্রথমেই বলি যে কল্যাণীতে বই উৎসব দশ বছর ধরে চলে আসছে এবং কল্যাণীর মানুষের মধ্যে একটা আলাদা ক্রেজ আছে কল্যাণী বই উৎসবকে নিয়ে, এবং এই বছর আমরা দেখছি হিমেশ রেশমিয়া বড় বড় শিল্পী আসছেন, সেক্ষেত্রে কল্যাণীবাসীকে কি বার্তা বার্তা দেবেন আপনি এর মাধ্যম থেকে?
দেখুন, কল্যাণীতে বই উৎসব প্রাসঙ্গিকভাবে কল্যাণীর ক্ষেত্রে যথার্থ। এই কারণে কল্যাণী হলো শিক্ষানগরী। সে শিক্ষানগরীতে লোকের অপেক্ষা থাকে এই বই উৎসব। এই উৎসবের পর আবার হয়তো বই মেলা আছে। আসলে এটা তো শিক্ষানগরী, যার ফলে বই উৎসবের আলাদা আবেদন। এই আবেদনটার জন্যই আমরা যে দশ বছর ধরে পরিশ্রম করছি পরপর করে, উত্তরোত্তর তার উত্তরণ ঘটছে। উত্তরণ ঘটছে মানে মানুষ আকর্ষিত হচ্ছে এই উৎসবের সাথে। উৎসব তো মানুষের মেলা, এই মেলায় যত মানুষ আসে উৎসব তত সার্থক হয়ে ওঠে। দেখুন, একশোর ওপরে বইয়ের স্টল আছে, অন্য বাণিজ্যিক স্টলগুলো আছে। আসলে একটা মেলাকে কেন্দ্র করে সমস্ত জায়গাগুলো একটু সমৃদ্ধ হয়। এ মেলা কি করতে পারে, এই উৎসব কি করে? এই উৎসব কিন্তু বহু মানুষের কর্মসংস্থান করে, অর্থ উপার্জনের আবাদ ক্ষেত্র হলো উৎসব। দেখেন, ক্রেতা আসেন, ক্রয় করেন, মেলা ঘোরেন, কিন্তু সবকিছু বিনোদন থেকে নেবার জন্য তার নিজস্ব প্রয়োজনে যা লাগবে তার সন্ধানী দৃষ্টি এই স্টলগুলোতে ঘুরে ঘুরে সন্ধান করেন যে সেগুলো কোথায় কিভাবে পাওয়া যেতে পারে। মেলা হলো একত্রীকরণের জায়গা, যেখানে সবকিছু এসে একত্রিত হয়। আপনার সন্ধানী দৃষ্টি তার থেকে তার প্রয়োজনীয় জিনিসটি বার করে নেন। অতএব মেলার সার্থকতা প্রচুর। আর মেলাকে জীবন্ত রাখতে গেলে সংস্কৃতি বা কৃষ্টিকে বাদ দিয়ে তো চলবে না। তাই সাংস্কৃতিক সন্ধ্যাটা কিন্তু সমৃদ্ধময় হয় শিল্পীর অবস্থানে। শিল্পী বলতে যারা সঙ্গীত পরিবেশন করেন, আবৃত্তি, এরা তো আছেনই। এই যে বলছিলেন হিমেশ রেশমিয়ার কথা, আসলে হিমেশ বম্বে থেকে আসা এক শিল্পী।
হিমেশ রেশমিয়া।
মানুষের তো চাহিদা থাকে, চাহিদার শর্তগুলো এক একটা সময় এক এক রকম। আসলে একটা পরিবেশের তো সব দৃষ্টিভঙ্গির মানুষ বাস করেন, বিভিন্ন দৃষ্টিভঙ্গির। তাই আমরা বিভিন্নভাবে বিভিন্ন মঞ্চে বিভিন্ন সময় বিভিন্ন শিল্পীকে দাঁড় করিয়ে দিচ্ছি বা নিয়ে আসছি তার সঙ্গীত পরিবেশনের জন্য, যন্ত্রসঙ্গীত পরিবেশনের জন্য। যেমন আজকে দেখেন কণিকা বন্দ্যোপাধ্যায়ের এটি জন্ম শতবার্ষিকী, তাকে শ্রদ্ধা জানানোর জন্য, স্মরণ করে রাখতে আজকের এই অনুষ্ঠান সূচিটা পুরোই রেখেছি রবীন্দ্রসঙ্গীত কেন্দ্র। অর্থাৎ রবীন্দ্রনাথের প্রায় সঙ্গীতের সত্যিকারে যদি জীবনকে উৎসর্গ করে থাকেন তাদের অন্যতম হলেন কণিকা বন্দ্যোপাধ্যায়। সুতরাং তার জন্মদিনে রবীন্দ্রসঙ্গীত একটা স্বতন্ত্র বাতাবরণ তৈরি করে, যে বাতাবরণ মানুষের কাছে রবীন্দ্রনাথের সৃষ্টিকে পৌঁছে দিতে পারে। তো আজকের এই সন্ধ্যাটা সন্ধ্যের থেকে আরম্ভ হয়েছে। বিশ্বভারতীর একটি দল এসেছিলেন যারা পরিষদ নৃত্যনাট্য পরবর্তীকালে যা শ্যামা নৃত্যনাট্য হিসেবে পরিচিত হয়েছে এখানে পরিবেশন করেছেন। আর এখন জয়তী চক্রবর্তীর রবীন্দ্রসঙ্গীত, রবীন্দ্র রবীন্দ্রের সুরে আজকে কল্যাণীর এই উৎসব প্রাঙ্গণ ভরপুর হয়ে আছে। দেখুন কত লোক এসে বসেছেন। রবীন্দ্রসঙ্গীতের চাহিদা, রবীন্দ্রসঙ্গীতের প্রতি আকর্ষণ, রবীন্দ্রসঙ্গীতের প্রতি ভালোবাসা শত শত বর্ষ ধরে চলবে, এটা তারই দৃষ্টান্ত। অতএব আজকের দিন থেকে আমার ধারণা আমাদের এই উৎসব পরিপূর্ণভাবে সার্থক। আগামী দিনগুলো আপনাদের শুভেচ্ছা, কল্যাণীবাসীর উৎসাহ এবং যারা পরিশ্রম করছেন, বিভিন্ন স্টলে আছেন, বই বিক্রেতা আছেন, বিভিন্ন ধরনের প্রত্যেকের সম্মিলিত এবং একত্রিত প্রয়াস এই উৎসবকে বাঁচিয়ে রাখবে। দশম থেকে একাদশ, একাদশ থেকে দ্বাদশ, এর গতি চলতেই থাকবে। শুধু অপেক্ষা উন্নয়নের ধারাটা কোন মুখী দিচ্ছে।
আহ, বিভিন্ন মানসিকতার মানুষের কথা আপনি বলছিলেন, সেক্ষেত্রে আগের বছর একটা বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছিল যবে অনুপম রয়ের কনসার্টে, মানে এত মানুষ, প্রায় আঠাশ হাজার মানুষের ভিড়, সেক্ষেত্রে এই বছর প্রশাসনিক ব্যবস্থা কেমন?
এবছরও দেখুন অনুপম রায় আছে। বিশৃঙ্খলা নয়, মানুষের ভিড় তো উৎসাহ, উৎসবের ভিড়। এ ভিড় তো মারামারি করতে আসেনি, সঙ্গীত শুনতে এসেছে। তার মূর্ছনাতে মাতোয়ারা হয়েছিল মানুষ। এবারও আছেন অনুপম রায়। প্রত্যাশা গতবারে যারা এসেছিলেন সংখ্যা তাকেও ছাপিয়ে যাবে।
যাক, এটা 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 একটা বড় খবর যে Dr. Nilimesh Roy Chowdhury বলছেন এই বছর অনুপম রয়ের দর্শক সংখ্যা কিন্তু আগের বছরের থেকেও ছাপিয়ে যাবে। আ- আরেকটা যেটা প্রশ্ন, আহ, এখানে সবকিছু ম্যানেজমেন্ট এবং আহ, সমস্ত কিছু যারা দেখছেন তাদের উদ্দেশ্যে কি বার্তা?
ম্যানেজমেন্ট ম্যানেজমেন্ট মধ্যে পুলিশের কাছে আমরা কৃতজ্ঞ। পুলিশ প্রশাসন অসাধারণ সহযোগিতা করছে, কোথা দিয়ে যেন কিছু না গলে। আর আমাদের সভ্য যারা এই উৎসব কমিটি, তারা প্রত্যেকে নিজেদের শ্রম দিয়ে এটাকে কিভাবে উন্নততর করা যায়, কিভাবে আগলে রাখা যায় তার প্রয়াস চলছে। যাকে যে দপ্তর দেওয়া হয়েছে তারা সেই দপ্তরের যা কাজ শৃঙ্খলিতভাবে সেই কাজ তারা সম্পন্ন করছেন। সেমিনার চলছে তিন দিন ধরে, বাঘা বাঘা বক্তা আসছেন সেমিনারে। এখানে ছিল লিটল ম্যাগাজিন ম্যাগাজিন সেখানেও লোক আসছেন। ও বাচ্চা, আমাদের সংস্কৃতি চর্চায় প্রায় হাজার খানেকের মতো শিশু এসেছিল আবৃত্তি আর বসে আঁকা প্রতিযোগিতায় অংশ নিতে। আর প্রতিদিন ছটা থেকে আটটা স্থানীয় শিল্পী, আশপাশ অঞ্চলের শিল্পীরা মঞ্চে উঠছেন। সংস্কৃতির একটা আলাদা বাতাবরণ কল্যাণী বই উৎসব তৈরি করে দিয়েছে, যার থেকে নেওয়ার আছে, নেওয়ার আছে এই কারণে যা নেবেন সেইটাকে হৃদয়ের মধ্যে রাখতে পারবেন। সবকিছু বুঝবেন যে দেওয়ার এই ধরনের যে সঙ্গীতের মূর্ছনা, এর মধ্যে যদি আপনি নিজেকে ভাসিয়ে রাখতে পারেন, এর থেকে শান্তি আর কোনো জায়গায় পাবেন না। তাই শান্তির নীড় হলো উৎসব প্রাঙ্গণ কল্যাণী। এই বই উৎসব সে শান্তির বাতাবরণ তৈরিতে অঙ্গীকার।
নিশ্চিত। ধন্যবাদ, অনেক ধন্যবাদ ডক্টর নির্মেশ রয়চৌধুরীকে আমাদের সাথে থাকার জন্য।